আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Monir Kheyal Khushi ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি খিল সেমাই দিয়ে রান্না করার রেসিপি বা রেসিপি বা দুধ সেমাই রান্নার রেসিপি। সো চলুন শুরু করা যাক। এখানে আমি প্রায় এক কেজির মতো দুধ নিয়ে নিয়েছি। এই দুধগুলোকে এখন আমি ভালোভাবে বলক তুলে গরম করে নেব এবং কিছুটা কমিয়ে নেব। এবং আমি পরবর্তী স্টেপে এসে যাই, সেটা হলো যে এখানে আমি খিল সেমাইগুলোকে ভেজে নিয়েছি। আর একটা কথা বলতে চাই যে আমি একেবারে কিন্তু শুধু খালি কড়াইয়ে, কোনোরকম কোনো তেল ঘি ছাড়াই শুধু খালি কড়াইয়ে শুধুই সেমাইটাকে আমি কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন, ক্যামেরার রেজলিউশনটা একটু কম বেশি হওয়ার জন্য হয়তো খুব ভালো বোঝা যাচ্ছে না, তবে যতটুকু সম্ভব চেষ্টা করেছি। সো চলুন, এখানে আমি দুধটাকে চুলায় বসিয়ে দিয়ে চুলাটা অন করে দিয়েছি। এখন দুধটা বলক ওঠা শুরু হয়ে গেছে। সো উপরের দিকটা একটু সরসর হওয়া আসা শুরু করেছে, সরসর হয়ে চলে আসতেছে। সো সরগুলোকে ভেঙে দিব, দিয়ে ভালো করে বলক তুলে নিয়ে দুধটাকে কিছুটা কমিয়ে নিব। সো দুধ বলক উঠে গেলে এরকম বারবার নাড়া দিবেন এবং উপর থেকে হাঁড়ির মধ্যে দুধটাকে এরকম ওঠানামা করানো লাগবে আমি মনে করি, কেননা করলে ভালো হয় দুধটার, আমার মনে হয় যে দুধটার ঘনত্বটা বেড়ে যায় এবং টেস্টটাও ভালো আসে। এবং কিঞ্চিত পরিমাণ লবণ দিয়ে দিবেন, তাহলে দুধের টেস্টটা ভালো আসবে। এবং যখন আপনি সেমাইটা রান্না করবেন তখন সেমাইয়ের যে মিষ্টতা সেটাও ব্যালেন্স করবে আর কি। সো এখানে দেখতে পাচ্ছেন দুধটা বলক তুলে নেওয়ার পরে কিন্তু লো আঁচে রেখে দুধটা জাল করলে এক সময় কিন্তু দুধে সর পড়ে যায়। সো এরকম আপনারা দেখে বুঝতে পারছেন যে দুধের উপর সর পড়ে গেছে, এরকম সর পড়ে যাবে। তো এরকম সর পড়ে যাওয়ার পরে সরগুলোকে মাঝের মধ্যে আমরা একটু করে এরকম ভেঙে দিব, ভেঙে দিয়ে দুধের সাথে মিশিয়ে দিব। এরকম প্রায় দুই তিনবার করলে হবে কি, দুধে একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। সো আমি দুই তিনবার এরকম সর তৈরি করে নেব এবং সরটাকে ভেঙে দুধের সাথে মিশিয়ে দেবো। দুধের সরটাকে বারবার ভেঙে দিব আমি।
সো এখন আমি দুধের মধ্যে প্রয়োজনীয় উপকরণগুলো মিশিয়ে নেব। এখানে আমি একটা এলাচের এক পাশ একটু সিলিয়ে নিয়েছি এবং এর মধ্যেকার দানাগুলো ফেলে দিয়েছি, কারণ এলাচের ফ্লেভারটা ভালো লাগে, বাট একটু বেশি তীক্ষ্ণ ফ্লেভারটা আমার ভালো লাগে না, যার কারণে আমি এক পাশটা নিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম কিছু কিশমিশ। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিব চীনা বাদামের গুঁড়া। এটা হচ্ছে চীনা বাদাম ভেজে আমি এটাকে গুঁড়া করে রেখে দিয়েছি, শুধু সেমাইয়ের জন্য ইউজ করে। এখানে আমি কিছু দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ডানো কোম্পানির গুঁড়া দুধটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো কোম্পানির গুঁড়া দুধ ইউজ করতে পারেন। তবে এখন এই পর্যায়ে আপনাদেরকে একটা কথা না বললেই নয়, যে এই যে বাদামের গুঁড়া এবং গুঁড়া দুধটা সেমাই রান্নার সময় হোক, পায়েস রান্নার সময় হোক, আপনারা ব্যবহার করে দেখবেন সেমাইয়ের অথবা পায়েসের টেস্টটাই পাল্টে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল হবে। আপনারা কখনো বাসায় রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এটা একদম একটা গোপন ট্রিপস আপনাদেরকে আমি দিয়ে দিলাম। এখন আমি প্রয়োজন মতো চিনি দিয়ে দিব। যে যা যেরকম চিনি খেতে পছন্দ করেন, কেউ নর্মাল মানে কম মিষ্টি পছন্দ করেন, কেউ মিডিয়াম, কেউ একটু বেশি মিষ্টি পছন্দ করেন। সো আমরা একটু মিডিয়াম মিষ্টি পছন্দ করি। আমরা আমাদের দুধের পরিমাণ, সেমাইয়ের পরিমাণ অনুযায়ী, আমাদের টেস্ট বার অনুযায়ী আমি আমার চিনিটা দিয়ে দিলাম। সো আপনারা আপনাদের টেস্ট বার অনুযায়ী এবং সেমাই এবং দুধের পরিমাণ অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। সো আমি বলক তুলে চিনিটাকে গলিয়ে নিব এক পর্যায়ে। বলক তুলে চিনিটা গলে গেলে এখন আমি এই পর্যায়ে আগে থেকে শুকনো কড়াইয়ে ভেজে রাখা সেমাইটা দিয়ে দিব। দিয়ে দুধের সাথে এটা ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে চুলার আঁচটাকে আমি মিডিয়াম মিডিয়ামে দিয়ে দিব। সো সেমাইগুলো দুধের মধ্যে দেওয়া হয়ে গেলে একটু পর পর নাড়াচাড়া করে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে, আর তা না হলে একসাথে দলা পেকিয়ে যেতে পারে, যার কারণে একটু পরপর সেমাইগুলো দুধের সাথে ভালোভাবে মিশিয়ে দিব। এবং খুব বেশি ফুটাবো না এটাকে, একদম যেন ভিতরে দানাও না থাকে এবং একেবারে ফুটে যেন গলে না যায় এরকম করব না। সো মিডিয়াম টাইপের করে আমি একটু বলক তুলে মিডিয়াম স্টেপে রাখবো সেমাইগুলোকে। সো আমার রান্না শেষ। এখন রান্না শেষ হওয়ার পরে আমি এখানে কোরানো নারকেল একটু দিয়ে দিলাম সেমাইয়ের ওপর। কোরানো নারকেলগুলো দিয়ে আমি সেমাইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
অনেকে কোরানো নারকেলটা সেমাইয়ের রান্নার প্রথম দিকে দেয়, তখন দিলে আমার মনে হয় কি দুধটা ফেটে যায়, যার কারণে আমি প্রথমে ইউজ করি না। আপনাদের যখন ভালো লাগে ইউজ করতে পারেন, তবে আমার মনে হয় যে রান্না শেষ হলে ইউজ করলে আমার ভালো লাগে, তাই আমি রান্না শেষে নারকেলটা ইউজ করলাম এবং এখন এটা সেমাইয়ের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিব। এবং আপনারা এখন সেমাইয়ের ঘনত্বটা দেখতে পাচ্ছেন, কিন্তু আমি রান্না শেষ করে চুলা অফ করে দিয়েছি এবং রান্না শেষের অবস্থাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রান্না শেষ হওয়ার কিছুক্ষণ পরের অবস্থাটা দেখাচ্ছি। দেখেন অনেকটা মানে গ্রেভি হয়ে গেছে, এক কথায় ঘন হয়ে গেছে সেমাইটা, এখন দেখে বুঝতে পারছেন। আমি খুব একটা একদম শুকনো করি না এবং খুব যে বেশি পাতলা হবে এরকমটাও পছন্দ না। ঠিক আমি যেরকম থিকনেস দেখাচ্ছি এরকমটা আমাদের ভালো লাগে, তবে আপনারা আপনাদের যেরকম ভালো লাগে থিকনেস সে অনুযায়ী রেখে দিবেন। সো এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমার সার্ভ করা হয়ে গেছে একটা বাটিতে অলরেডি। সো একটু সামান্য কিশমিশ উপরে ছড়িয়ে দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিয়েছি। আমি আগেই বলেছি যে আমার যে কোনো রান্না একটু ডেকোরেশন করতে আমার খুব ভালো লাগে, জানি না হয়তো বা অনেকেরই এরকম লাগে, ভালো লাগে। সো আমি এখন আর একটা বাটিতে একটু পরিবেশন করে আমি আমার বাচ্চাদেরকে একটু সেমাইটা খেতে দিব। দেখি ওরা ওরা খুব পছন্দ করে এবং ওরা কি বলে খেয়ে দেখি, এবং ওরা খুব আপসেট। আমি রান্নার প্রথম দিকে ওদেরকে বলি নাই যে সেমাই রান্না করতেছি। সো আমি ওদেরকে এখন সেমাইটাকে একটু পরিবেশন করে দিব। ওরা তো খুব খুশি সেমাই পেয়ে। সেমাই মিষ্টি ওরা খুব বেশি পছন্দ করে। আমার বিশেষ করে আমার ছেলেটা সেমাই যে কোনো প্রকার মিষ্টি অনেক বেশি পছন্দ করে। সো ওরা খুব খুশি। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সে পর্যন্ত আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।